একটি সময় আসবে যখন একজন মিথ্যাবাদী প্রতারক পৃথিবীতে আবির্ভূত হবে। তার নাম দাজ্জাল। ইসলামী ঐতিহ্যে সর্বশ্রেষ্ঠ ফিতনা। কুরআন ও হাদিসের আলোকে আমরা জানি সে মানুষের মনকে বিভ্রান্ত করবে, সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানিয়ে দেবে। কিন্তু কিভাবে, কোন প্রযুক্তি ব্যবহার করে সে পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে? এই ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করব দাজ্জালের প্রযুক্তি ও মন নিয়ন্ত্রণের কৌশল। দাজ্জাল, যার নাম আরবিতে মাসিহ আদ-দাজ্জাল বা মিথ্যা মসিহ, দুনিয়ার শেষ সময়ের একটি মুখ্য চরিত্র। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের একটি চোখ অন্ধ হবে, তার কপালে লেখা থাকবে কাফির। সে জান্নাত ও জাহান্নাম দেখাবে, কিন্তু এই সবই হবে প্রতারণা। সহিহ মুসলিমে বলা হয়েছে, দাজ্জাল দ্রুত ভ্রমণ করবে যেন মেঘের মতো বাতাসে ভেসে যায়। আধুনিক প্রযুক্তির দৃষ্টিকোণ থেকে এটি কি উন্নত পরিবহন ব্যবস্থা, যেমন হাইপার পুল বা ড্রোন, নাকি এটি ডিজিটাল প্রযুক্তি যা তাকে বিশ্বব্যাপী উপস্থিতি দেবে? কুরআন বলে, শয়তানের পদক্ষেপ অনুসরণ করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু। দাজ্জাল কি এই শয়তানি শক্তির প্রতিনিধি হিসেবে প্রযুক্তি ব্যবহার করবে? আধুনিক প্রযুক্তি যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা AI, হলোগ্রাফি বা ভার্চুয়াল রিয়েলিটি দাজ্জালের অলৌকিক ক্ষমতার প্রতারণার হাতিয়ার হতে পারে। দাজ্জালের সবচেয়ে বড় শক্তি হবে মানুষের মন নিয়ন্ত্রণ। সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে, সে মানুষকে তার কথায় বিশ্বাস করাবে, এমনকি তারা তাকে মসিহ মনে করবে। আধুনিক দৃষ্টিকোণ থেকে এটি হতে পারে সোশ্যাল মিডিয়া ম্যানিপুলেশন, ডিপফেক প্রযুক্তি বা নিউরোটেকনোলজি। আধুনিক সাইকোলজি বলে মানুষের মনকে প্রভাবিত করতে তিনটি উপায় ব্যবহৃত হয়: ভয়, লোভ এবং বিভ্রান্তি। দাজ্জাল এই তিনটি ব্যবহার করবে। সূরা আল ইমরানে উল্লেখ রয়েছে, শয়তান তোমাদের ভয় দেখায় তার বন্ধুদের দ্বারা। সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম যা মানুষের পছন্দ অপছন্দ বিশ্লেষণ করে, দাজ্জালের জন্য পথ তৈরি করতে পারে। নিউরোটেকনোলজি যেমন মস্তিষ্ক কম্পিউটার ইন্টারফেস মানুষের চিন্তাভাবনাকে সরাসরি প্রভাবিত করতে পারে। হাদিসে বলা হয়েছে, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। এই প্রযুক্তি কি তার হাতে প্রতারণার হাতিয়ার হবে? দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে কুরআন ও হাদিস আমাদের পথ দেখায়। সহিহ মুসলিম শরীফে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। হাদিসে আরও বলা হয়েছে, দাজ্জালের সময়ে আল্লাহর কাছে আশ্রয় চাও এবং দুয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন ফিতনাতিল মাসিহ আদ-দাজ্জাল। এই দুয়া আমাদের মনকে শক্তিশালী করে। কুরআন ও হাদিস আমাদের অস্ত্র। দাজ্জালের প্রযুক্তি যতই শক্তিশালী হোক, আল্লাহর কাছে আশ্রয়ই আমাদের শক্তি। দাজ্জালের গল্প শুধু আমাদের জন্য নয়, এটি প্রতিটি মুসলিমের জন্য। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আমরা সবাই কুরআন ও হাদিসের আলোকে প্রস্তুত হতে পারি। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আমার উম্মতের জন্য উপকারী জ্ঞান ছড়িয়ে দেয় সে পুরস্কৃত হবে। এই গল্প ছড়িয়ে দিন। দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষার জন্য কুরআন ও হাদিসের শিক্ষা সবাইকে জানান।